আজকে মার্কেটের মধ্যে আমরা শানদার র্যালি দেখতে পেয়েছি। আরবিআই মনিটারি পলিসি, আজ এক ঐতিহাসিক মনিটারি পলিসি আমরা দেখলাম, যার ফলে আজকে ব্যাংক নিফটির নতুন সর্বোচ্চ হাই তৈরি করলো। যেটা হাই তৈরি করেছে সেটা ছাপ্পান্ন হাজার ছশো পঁচানব্বই। ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি ছাপ্পান্ন হাজার পাঁচশো আটাত্তর, অর্থাৎ হাইয়ের কাছাকাছি কিন্তু ক্লোজিং পেয়েছি। এবং নিফটির মধ্যেও আমরা ভালো র্যালি দেখলাম। নিফটিও পঁচিশ হাজারের লেভেলের ওপর ট্রেড করে ক্লোজিংও দিয়েছে পঁচিশ হাজারের ওপরেই। তো এই ঐতিহাসিক আরবিআই পলিসির জন্যই কিন্তু আজকে মার্কেটে আমরা শানদার র্যালি দেখেছি। তো এই আরবিআই পলিসি কি ছিল সেটা নিয়ে ডিসকাস করব। এরই সাথে সাথে এই যে পলিসি আজকে ডিক্লেয়ার হয়েছে, এর ফলে কোন কোন সেক্টর আগামী দিনে একটা ভালো র্যালি করতে চলেছে সে নিয়েও ডিসকাস করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তবে বলি, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ একটা ভিডিও, তাই ভিডিওটা পুরো দেখার জন্য রিকোয়েস্ট রইল। তো প্রথমে আমরা দেখে নেব আরবিআই পলিসি আজকে কিরকম ছিল। তো বেশিরভাগ মানুষের মধ্যেই এক্সপেকটেশন ছিল যে আরবিআই গভর্নর স্যার তিনি পঁচিশ বেসিস পয়েন্টের মতন রেপো রেট কাট করবেন, কিন্তু আমরা সেখানে দেখলাম fifty basis point repo rate cut তিনি করেছেন। এছাড়াও এখন কিন্তু সিস্টেমের মধ্যে লিকুইডিটি সাফিসিয়েন্ট রয়েছে, তার সত্ত্বেও তিনি কিন্তু সিআরআর কাটের মধ্যে hundred basis point C R R cut করেছেন। তো এই ঐতিহাসিক আরবিআই পলিসির ফলে আমাদের ইন্ডিয়ার ইকোনমি কিন্তু একটা স্ট্রং গ্রোথ আনার জন্য এটা একটা বেস্ট পলিসি বলেই মনে করা হচ্ছে। তো কেন না, কারণ যেসব কোম্পানি ইন্ডিয়ার মধ্যেই বিজনেস করে, অর্থাৎ ইন্ডিয়া থেকে বিভিন্ন জায়গা থেকেই তারা র মেটেরিয়াল কালেক্ট করে এবং ইন্ডিয়াতেই ম্যানুফ্যাকচারিং করে এবং ইন্ডিয়ারই বিভিন্ন জায়গায় তাদের ফিনিশ প্রোডাক্ট সেল করে বা সার্ভিস দেয়, সেই সব কোম্পানিগুলোর জন্য কিন্তু এই আরবি আরবিআইয়ের যে পলিসি, মনিটারি পলিসি আজকে এসেছে, তাদের কাছে কিন্তু একটা বেস্ট অপরচুনিটি হতে চলেছে। কিন্তু কিন্তু যেসব কোম্পানিগুলোকে ইন্ডিয়ার বাইরে থেকে র মেটেরিয়াল কালেক্ট করতে হয় বা নিয়ে আসতে হয়, বা তাদের ফিনিশ প্রোডাক্ট ইন্ডিয়ার বাইরে সেল করতে হয় বা সার্ভিস দিতে হয়, সেসব কোম্পানিগুলোর ক্ষেত্রে একটু ডিফারেন্ট, কারণ সেখানে ট্যারিফের এখনও বিষয়টা রয়েছে। কারণ এই ট্যারিফের বিষয়টা কিন্তু আমাদের ডোনাল্ড স্যার ছাড়া কেউ সলভ করতে পারবেন না। তাই সেই ট্যারিফের জন্য কিন্তু যেসব কোম্পানিগুলো বাইরে ইন্ডিয়ার বাইরে কাজ করছে তাদের কাছে একটু প্রবলেম থাকতে পারে, কিন্তু যেসব কোম্পানিগুলো ইন্ডিয়ার মধ্যেই তাদের মাল তৈরি করছে এবং ইন্ডিয়ার মধ্যেই তাদের মাল সাপ্লাই করছে, সেল করছে, সেই সব কোম্পানিগুলোর জন্য কিন্তু এই যে মনিটারি পলিসিটা এসছে এটা কিন্তু একটা বেস্ট অপরচুনিটি হতে পারে। তো এই আর এই যে পলিসি এসেছে সেটা কিন্তু ডোমেস্টিক ইন্ডাস্ট্রির জন্য কিন্তু একটা খুব ভালো অপরচুনিটি হতে পারে। তো মোটামুটি আমরা আরবিআইয়ের পলিসি সম্পর্কে দেখে নিলাম। এবারে আমরা এই যে এত ভালো আরবিআইয়ের আজকে মনিটারি পলিসি এলো, এতে কিন্তু কোন কোন সেক্টরগুলো আগামী দিনে ভালো গ্রোথ আসবে সেইগুলো নিয়ে এবারে আলোচনা করব। তবে প্রথমেই বলে রাখি যে এই সেক্টরগুলো ডিসকাস করার জন্য আমি এক্সাম্পল হিসেবে কিছু স্টকের কথা উল্লেখ করব, তবে এই সব স্টকগুলো কিন্তু কোনো বায়ার রেকমেন্ডেশন নেই। তো এই সব স্টকগুলো জাস্ট আপনাদের এক্সাম্পল হিসেবে বোঝানোর জন্যই আমি এখানে ইউজ করব। ফার্স্ট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর। তো আজকে আমরা দেখলাম fifty basis point repo rate cut হয়েছে, এর ফলে কিন্তু লোন এখন সস্তা হয়ে যাবে। আর hundred basis point C R R cut হয়েছে, এর ফলে ব্যাংকের কাছে কিন্তু লিকুইডিটির পরিমাণ আরও অনেকটা বেশি বেড়ে যাবে। তার ফলে ব্যাংক কিন্তু অনেক সস্তায় লোন দিতে পারবে এবং যখনই লোন সস্তা হবে মানুষ কিন্তু আরও বেশি করে লোন নিতে পারবে। তো এর ফলে কিন্তু আমরা অলরেডি দেখেছি প্রাইভেট সেক্টর ব্যাংকগুলোর ভেতরে একটা ভালো র্যালি এসেছে। তো পিএসইউ ব্যাংকগুলো কিন্তু এই কয়েকদিনের মধ্যে ভালো র্যালি দিয়েছে। তো আমরা আমার পার্সোনালি মনে হয় যে পিএসইউ ব্যাংকে কিন্তু আগামী এক থেকে দু বছরের মধ্যে একটা ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। তো তাই পিএসইউ ব্যাংকগুলো যদি ডিক্লাইনে আসে তাহলে সেই জায়গায় কিন্তু আমাদের একটা ভালো অপরচুনিটি হতে পারে। তো তার মধ্যে অবশ্যই State Bank of India, Bank of Baroda, Punjab National Bank, Canara Bank এইসব স্টকগুলো আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। নেক্সট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এনবিএফসি সেক্টর। দেখতে পাচ্ছি যে এই রেপো রেট কাট হওয়ার ফলে লোন অনেকটা সস্তা হয়ে যাবে, মানুষ তখন আরও বেশি করে লোন নেবে এবং এর ফলে এসব যে এনবিএফসি সেক্টরের কোম্পানিগুলো আছে তাদের মধ্যে একটা ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। তো যার মধ্যে আমরা অলরেডি দেখেছি আজকে P N B housing, S B I card, Bajaj finance এসব কোম্পানিতে কিন্তু ভালো র্যালি এসেছে।
থার্ড যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে গোল্ড ফাইন্যান্স কোম্পানি। এই কোম্পানিও কিন্তু ভালো বেনিফিট আগামী দিনে পেতে চলেছে। এই লোন ফাইন্যান্স কোম্পানিগুলোর জন্য যে যারা লোন নেন গোল্ড লোন, তাদের জন্য কিন্তু একটা খুব ভালো গুড নিউজ রয়েছে। তো এই লোন টু ভ্যালু রেশিও যেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছিল সেটাকে এখন বাড়িয়ে এইটটি ফাইভ পার্সেন্ট করা হয়েছে, আর লিমিটটা করা হয়েছে দু লাখ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ এটাকে যদি একটু ডিটেলসে বলি, যদি আপনি এক লাখ টাকা গোল্ড প্লেস করে লোন নেন তাহলে সেখানে বোরোয়ার্স পাবে এখন বর্তমানে যে আজকে যেটা আমাদের আরবিআই গভর্নর বলেছেন সেটা হচ্ছে পঁচাশি হাজার টাকা। অর্থাৎ এক লাখ টাকায় আপনি গোল্ড এক লাখ টাকার গোল্ড লোন প্লেস করেছেন, তাহলে আপনি সেখান থেকে পাবেন পঁচাশি হাজার টাকা, আগে যেটা ছিল পঁচাত্তর হাজার টাকা। তো এটা কিন্তু একটা যেসব যারা এই গোল্ড লোন প্লেজ করে যারা লোন তোলে তাদের কাছে কিন্তু একটা খুব বড় গুড নিউজ। তো তার ফলে কিন্তু তারা এই গোল্ড লোন থেকে সেটা তারা বেশি টাকা লোন পেতে পারবে এবং এর লিমিটটা দু লাখ পঞ্চাশ হাজার টাকা করেছে। তো এর ফলে এইসব গোল্ড ফাইন্যান্স যেসব কোম্পানিগুলো আছে সেই সব কোম্পানিগুলোর মধ্যেও আগামী দিনে কিন্তু আমরা একটা ভালো বুস্ট দেখতে পাবো। অলরেডি আজকে আমরা দেখেছি মুথুট ফাইন্যান্স, মণপ্পুরম ফাইন্যান্স এইসব স্টকগুলোর মধ্যে খুব ভালো র্যালি এসেছে। তো এইসব কোম্পানিগুলোর দিকে মানে এইসব গোল্ড ফাইন্যান্স কোম্পানিগুলোকেও আমাদের ফোকাসে রাখতে পারি। নেক্সট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রিয়েলিটি সেক্টর। এই সেক্টরটা যত লোন সস্তা হবে মানুষ তখন কি করবে যে তারা নতুন বাড়ি তৈরি করতে চাইবে বা নতুন বাড়ি কিনতে চাইবে, সেটা ফ্ল্যাটও হতে পারে, কারণ যেহেতু ব্যাংক থেকে যে লোনটা তারা নেবে তারা পরিমাণেও বেশি লোনটা পাবে, যেহেতু এখন ব্যাংকিং সিস্টেমে অনেকটা লিকুইডিটি বেড়ে যাচ্ছে, সেখান থেকে সিস্টেম থেকে তারা লোনটা বেশি পরিমাণে পাবে এবং তাদের যে ইএমআইটা তাদের পে করতে হবে পে করতে হবে সেখানে ইএমআইও কিন্তু এখন যেহেতু রিপো রেট কাট কমেছে ইএমআইও কিন্তু সস্তা হয়ে যাবে। তাই মানুষ কিন্তু এখন মানে রিয়েলিটি সেক্টরে অর্থাৎ বাড়ি তৈরি, জমি কেনা এসবের দিকে কিন্তু মানুষ ফোকাস করতে পারে। তার ফলে রিয়েলিটি সেক্টরে যেসব স্টকগুলো আছে সেটা সেখানে কিন্তু একটা ভালো আগামী দিনে বেনিফিট আসতে চলেছে। তো আজকে যেসব স্টকগুলোর মধ্যে ভালো র্যালি এসেছে সেগুলো হচ্ছে ডিএলএফ, গোদরেজ প্রপার্টি, এসব স্টকগুলোর মধ্যে ভালো আমরা র্যালি দেখেছি। লাস্ট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অটো সেক্টর। মানুষ যখনই দেখবে যে তাদের কাছে হাতে মানে লোনটা তারা ভালো বেশি পরিমাণে পাচ্ছে, জমি বাড়ি কেনার পরই তারা কিন্তু গাড়ি কিনতে চাইবে। তো সেই জন্য অটো সেক্টরেও কিন্তু আগামী দিনে একটা ভালো বুস্ট আসতে চলেছে। যেহেতু রেপো রেট কাট কমেছে, তার ফলে ইন্টারেস্টের পরিমাণ কমবে, মানুষ অনেক কম মানে ইন্টারেস্ট পে করে এবং বেশি পরিমাণে লোন পাবে, গাড়ি কেনার দিকে তাদের ফোকাসটা করবে। এর ফলে অটো সেক্টরের মধ্যে কিন্তু আগামী দিনে একটা ভালো বুস্ট আসতে চলেছে। তো আজকে আমরা অশোক লেল্যান্ড, হিরো মোটরকর্প এসব স্টকের মধ্যে একটা ভালো র্যালি দেখেছি। তো এসব অশোক অশোক লেল্যান্ড, হিরো মোটরকর্প, আয়শার মোটর, টাটা মোটর এইসব স্টকগুলোকে কিন্তু আমরা আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তো মোটামুটি আজকের ভিডিওয়ে এটাই আলোচনা করলাম যে আজকে যে ঐতিহাসিক মনিটারি পলিসি আমরা দেখলাম আরবিআইয়ের তরফ থেকে, তো সেই পলিসি পুরো বিজনেস সিস্টেমের মধ্যে একটা বড় পরিবর্তন আনতে পারে, আমাদের ইকোনমির ওপর একটা ভালো পরিবর্তন আনতে পারে এবং কোন কোন সেক্টরের মধ্যে একটা ভালো বুস্ট আসতে চলেছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। এসব সেক্টর আলোচনা করার জন্য যেসব স্টক নিয়ে আলোচনা করলাম, এসব স্টকে কিন্তু কোনো বায়ার রেকমেন্ডেশন নেই। আপনারা যদি কোনো স্টকে বা কোনো সেক্টরের ওপর ফোকাস করেন, অবশ্যই তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে বাই করার চিন্তা ভাবনা করতে পারেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।